আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান সমসাময়িক বিষয় নিয়ে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রিন্সিপাল এম এ মোনায়েম। উনি একজন শিক্ষক, রাজনীতিবিদ, মনোবিজ্ঞানী এবং সমাজসেবক। আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি। তো আমি শুরু থেকেই আজকে আপনার মাঝে, আপনি যেহেতু রাজনীতিবিদ, তো আমি সেটাই সমাজসেবক হিসাবে আমি আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি 2026-এর যেহেতু ডিক্লেয়ার করা হয়েছে,
জি
তো রাজনীতির যারা রাজনীতিবিদ, সমাজসেবক এবং যারা বর্তমানে এমপি ইলেকশন করবেন,
জি
এই যে শৈত্যপ্রবাহ চলতেছে, কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে সমাজের জন্য যে কাজগুলি তার কথা মানে করার কথা, কিন্তু সেগুলি আমরা একজন গণমাধ্যম ব্যক্তি হিসাবে বাংলাদেশের কোথাও এই যে শৈত্যপ্রবাহ চলতেছে আজকে প্রায় এক সপ্তাহের মতো,
জি,
কিন্তু একটি জায়গাও আমরা দেখলাম না যে রাজনীতিবিদেরা যারা এমপি ইলেকশন করবেন তারা সমাজসেবক দাবি করেন এবং সমাজের একজন নেতা হবেন, কিন্তু কোথাও কোনো মানুষের শীত নিবারণের জন্য কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেন না। তো এটা কি তাদের নৈতিক দায়িত্ব ছিল না?
ধন্যবাদ আপনাকে। বেশ কিছুদিন যাবৎ শৈত্যপ্রবাহ চলছে দেশে। তো এই শৈত্যপ্রবাহে আপনার নিম্ন আয়ের যে মানুষগুলো, যারা দিনে কাজ করে দিনের আয় কাজ করতে হয়, কাজ করে তারা তাদের
মানে প্রতিদিনই তাদের কাজ করতে হয়, দৈনন্দিন মানে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হয়।
জি, তারা তারা খুব বিপাকে পড়েছে। কারণ এই প্রচন্ড শীতে তাদের যে আপনার শীত নিবারণের জন্য যে কাপড়, সেই কাপড়ও তাদের নেই। কারণ তারা দিন এনে দিনে খায়। হ্যাঁ, তাদের যে আয় রোজগার হয় এটা দিয়ে প্রতিদিনের খাবার জোগানটাই যেখানে তাদের কষ্টসাধ্য হয়ে যায়, সেক্ষেত্রে তারা শীতের কাপড় কেনাটা তাদের জন্য খুবই কষ্টের হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি যেটা বলছেন, সরকারের একটা এখানে দায়িত্ব রয়েছে। কারণ আপনার সরকারের ইয়ের মধ্যে পড়ে খাদ্য, বস্ত্র, আহার, বাসস্থান, শিক্ষা, এগুলি হলো একটা মানুষের মৌলিক দাবি। সেই মৌলিক দাবির মধ্যে এই যে তার একটা আশ্রয়স্থল কিংবা তার যে বস্ত্র, হ্যাঁ, তার যে পোশাক কাপড়, এগুলি না থাকলে সরকারের দিতে এটা দেওয়া উচিত। কিন্তু সরকারের তরফ থেকে এখন পর্যন্ত
আমাদের সংবিধানে আছে যে রাষ্ট্র সেগুলি বহন করে, কিন্তু আজও কি রাষ্ট্র কোনোদিন বহন করছে?
জি না, একেবারে যে করে নাই সেটা বলবো না।
না না, করেই নেই, রাষ্ট্র বহন করেই নেই।
হ্যাঁ, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় সরকারের তরফ থেকে আপনার বিভিন্নভাবে জনগণকে যারা নিম্ন আয়ের মানুষ তাদেরকে সহায়তা করা হয়। তো সেই ক্ষেত্রে আপনার এখন পর্যন্ত আমাদের দৃশ্যমান হয় নাই, সরকারের তরফ থেকেও না, বিরোধী দলের রাজনৈতিক দলের পক্ষ থেকেও করা হয় নাই। এটা অবশ্যই করা উচিত ছিল। তো ইতিমধ্যে আপনি জানেন যে কোনো কোনো রাজনৈতিক দল ঘোষণা দিয়েছে আশ্রয়ের ব্যবস্থা করবে, আপনার স্বাস্থ্য কার্ড দিবে, ফ্যামিলি কার্ড দিবে, রেশনিং প্রথা চালু করবে, বিভিন্ন আপনার তারা নির্বাচনের আগে এরকম তাদের অঙ্গীকারনামা দিয়ে থাকে। কিন্তু নির্বাচনের পরে এটা কতটুকু রক্ষা করে, কতটুকু পালন করে সেটা আসলে দেখার বিষয়। তো এখন উচিত ছিল সরকারের তরফ থেকে এই যে অসহায় মানুষগুলি শীতে কষ্ট করছে তাদের পাশে দাঁড়ানো, এবং সকল রাজনৈতিক দল উচিত তারাও তাদের পাশে দাঁড়ানো। কিন্তু দুঃখের বিষয় হলো এই, আমাদের দেশে কিন্তু যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায়, যখন দেখা যাবে যে ৫ জন ৭ জন শীতে মৃত্যুবরণ করেছে, তখন তারা এসে আফসোস করবে, তখন তারা ওই তাদের শীত কাপড় বিতরণ, কম্বল বিতরণ এগুলো তারা শুরু করবে। কিন্তু আসলে
মানে আপনার কথাতে আমার সুন্দর একটা কথা মনে আসছে। মানে এক ভদ্রলোক, মানে তার আত্মীয় মারা গেছে, তো সে শুনছে পরে, তখন আইসা বলল যে ঠিক আছে, তো যেহেতু আসতে পারে নাই, তো অমুকে মারা গেলে তখন আমি ওরা কোদাল নিয়ে আসবো।
জি, <chuckles> অন্য একজন মারা গেলে।
হ্যাঁ, মানে এখন মানে ঘটনাটা হয়েছে যে আপনার যখন নাকি শীত, এই শীতের সময় যারা কাজ করতে পারতেছে না এবং যারা সাধারণত আমাদের দেশে ধরেন, আমাদের দেশে যারা চাকরি করে কত পার্সেন্ট লোক?
জি
বেশিরভাগই তো কৃষক, আর বেশিরভাগই হলো মানে ধরেন দৈনিক দিন যারা কাজ করে, যেমন একজন রিক্সা ড্রাইভার, একজন সিএনজি ড্রাইভার, একজন কৃষক।
জি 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 জি।
তো কৃষক তো প্রতিদিনই তার জমিনে কাজ করা লাগে, কারণ সে তো
এবং এই শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে তাকে মানে কৃষিকাজে তাকে সম্পৃক্ত হইতে হচ্ছে।
হ্যাঁ
এটা অতি
হতেই হয়। এবং বাধ্যতামূলক, যেমন আপনি যারা এই যে মাছের চাষ করে, মাছ ধরে যারা, হ্যাঁ, তা তো প্রতিনিয়ত পানিতে নেমেই মাছ ধরতে হয়।
জি, হ্যাঁ, পানির মধ্যে নেমে তাকে মাছ ধরতে হয়। জি জি জি,
তো এই যে এই ব্যক্তিরা তো এই যে শৈত্যপ্রবাহেতে যে তার দ্বারা তো এই মুহূর্তে সম্ভব না, যেটা আমরা প্রয়োজনীয় নিত্য বাজারে, আপনি যেমন আপনার কাঁচা বাজারে গেলে দেখা গেছে কাঁচা বাজারের দাম বেশি এবং মাছের দাম বেশি।
জি
তো এই যে একটা যে এ তো বড় একটা মানে রাজনীতির হাওয়া চলতেছে, মানে নির্বাচনের হাওয়া চলতেছে। এই নির্বাচনের হাওয়াতে কিন্তু কাউকে দেখা গেল না যে একজন অসহায় ব্যক্তিকে হেল্প করতে।
দেখানো কিছু আপনার হেল্প তারা করে, তারা মানে মিডিয়াতে আসার জন্য, কিন্তু আসলে বাস্তবে কিন্তু হাজার হাজার লোক যেখানে আপনার শীতবস্ত্র ছাড়া তারা দিন যাপন করছে, সেখানে আপনার দেখানো 50, 60, 100 জনকে দিয়ে তারা ওই ক্যামেরার মধ্যে এসে দেখায়।
জি।
এটা আপনার অতীতে দেখেছেন যে বিভিন্ন সাহায্য দিতে যায় তারা মানে ক্যামেরার সামনে ঠিকভাবে দাঁড়ানো কেন, সেই জন্য তারা তুচ্ছ তাচ্ছিল্য করে একজনকে মারেও, এরকম দেখা গিয়েছে।
হ্যাঁ,
তো আসলে আমাদের এই দেশটাকে যদি আমরা
না ধরেন আমরা বিগত বিগত সরকারের যে এই যে আওয়ামী লীগের যে আপনার মন্ত্রী ওবায়দুল কাদেরের ভাই, সে তো অলরেডি একটা মহিলাকে, একজন নারীকে বলা হয় যে একটা শাড়ি দিতেছে, সে গেছে আনতে, কিন্তু সে বলছে যে আমাকে এই কালারটা না ওই কালারটা দেন।
জি হ্যাঁ জি হ্যাঁ নারীকে জি হ্যাঁ
এই কথা বলার সাথে সাথে তাকে মারতেছে।
মার দিল।
তো এই যে মানে একজন রাজনীতিবিদ সমাজসেবক হিসাবে দাবি করে, কিন্তু আসলে তো আমরা মনে করি যে এটা এক ধরনের স্বৈরাচার।
যে জনগণ মানে জনগণের সেবার জন্যই রাজনীতিবিদরা আপনার রাজনীতি করে, যে জনগণের কল্যাণে জনগণের সুখে দুঃখে তারা থাকবে। কিন্তু আসলে অনেকে এটা আপনার জনগণের পাশে দাঁড়ায় না। হ্যাঁ, তারা এই যে এখন আপনি দেখলে অবাক হবেন যে কিছুদিন আগে
না, তাদের তো এই যে রাজনীতিবিদ, না না, আমি আপনাকে বলি, এক একটা আসনে তো সর্বনিম্ন অন্ততপক্ষে 2-5 জনের নিচে তো দাঁড়ায় নাই।
যে 5 জন 7 জন কোথাও 15 জন আছে,
তো 300 আসনে যদি আমরা 5 জন করে যদি দাঁড়ায়, তাহলে হিসাব করেন কতজন লোক হয়,
অনেক।
তাই না?
জি,
তো এই যে 5টা ব্যক্তি তো অন্ততপক্ষে তার আসনে অন্ততপক্ষে মানে 500 লোকের তো দিতে পারতো। এই শীত বস্ত্র, এই শৈত্যপ্রবাহ যে এক সপ্তাহ ধরে চলতেছে, এটা তো তাকে সে দিতে পারতো।
আপনার তফসিল ঘোষণার আগে
কিন্তু তারা তারা তাদের তাদের মানে রাজনীতি নিয়ে তারা ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষের কষ্ট নিয়ে তারা কোনো কিছু চিন্তাই নেই তাদের মাথায়।
আপনার এই ঢাকা শহরের কথা যদি আমি বলি, বিলবোর্ড, লিফলেট, ব্যানার, পোস্টার ছেয়ে গিয়েছিল।
হ্যাঁ,
তো এখানে তো আপনার কোটি কোটি টাকা তারা খরচ করেছে, কিন্তু একটা গরিব মানুষ গেলে
হ্যাঁ, এবং এবং ডিজিটাল ব্যানার মানে ধরেন অনেক টাকা ব্যয় এক একটা ব্যানার।
জি রাইট রাইট, কিন্তু তারা একটা গরিব মানুষ গেলে তাকে সেভাবে সহায়তা করে না। তাদের উচিত ছিল যে এইগুলি, এই যে এটার যে কোটি কোটি টাকা তারা খরচ করছে, সেই ক্ষেত্রে যদি একটা গরিব মানুষকে দিয়ে যদি তার এই গরিব মানুষকে দিয়ে যদি তার প্রচারণা চালায়, তারও উপকার হইল, গরিব মানুষটা কিছু টাকা পেলো, তারও সংসার চালাইতে পারলো এবং তার প্রচারটা হলো। এইদিকে আমাদের যাওয়া উচিত, কিন্তু এইভাবে আপনার টাকার অপচয় করা এটা ঠিক। ধন্যবাদ।
আর দ্বিতীয় হলো যে বর্তমানে আজকেই তো নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার লাস্ট দিন।
জি।
সারা বাংলাদেশে প্রতিটি আসনে 300 আসনে আজকে লাস্ট দিন, এবং সেখানে সময় সময় ছিল সর্বোচ্চ বিকাল 5টা।
জি।
তা যেহেতু 6টার উপরে বাজে, তাহলে অবশ্যই তারা এক একটা আসনে জমা দিয়েছেন।
জমা দিয়েছেন, মনোনয়নপত্র জমা দিয়েছেন। জি।
তো আমি যতটুকু দেখলাম সোশ্যাল মিডিয়ায়, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন বগুড়া 6, এটা ঢাকা 17।
আমার ঢাকা 17। জি।
মূলতভাবে ঢাকা 17 হলো মেইন একটা জায়গা, যেমন সবই ভিআইপি এবং ক্যান্টনমেন্ট।
জি।
তো সেই জায়গায় উনি মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং তার প্রতিদ্বন্দ্বিতা বিভিন্ন দলও সেখানে দিয়েছেন। এইরকম ঢাকা শহরে প্রায় তো 20টার উপরে আসন আছে। এই 20টা আসনে যারা এই প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, আসলে আমরা এই নির্বাচন, এই প্রতিদ্বন্দ্বিতা বিভিন্ন দলের বিভিন্নভাবে, যেমন আপনার যেমন এনসিপি একটি
জোট করেছে জামায়াতের সাথে।
এনসিপি ছিল একটি 2024-এর আগস্টের মানে জলাজন্ত একটা মানে রাজনীতি দল, এবং যারা বলেছিল এককভাবেই কিন্তু তারা নির্বাচন করবে।
নির্বাচন 300 আসনের প্রার্থী দিবে।
কিন্তু আমরা দেখলাম যে গতকালকে সর্বশেষ তারা জামাতের সাথে জোট করেছেন।
জি। জি।
তো এই যে এক একটা রাজনীতি দল এককভাবে মানে তারা বিভিন্ন জোটে যাচ্ছে, কিন্তু আসলে এইটা আপনি কি মনে করেন যে এটাকে যাওয়াতে কতটুকু মানে আমাদের মানে তাদের সুবিধা না, জনগণের সুবিধা কোথায়?
ধন্যবাদ আপনাকে।
জনগণের সুবিধাটা কোন জায়গায়?
জি, প্রথম আপনি বলেছেন যে তারেক রহমানের কথা, উনি ঢাকা 17 এবং বগুড়া 6 থেকে উনি জাতীয় সংসদ নির্বাচনের জন্য ফর্ম তুলেছেন এবং জমাও দিয়েছেন। তো এটাকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে উনি এটা বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। কারণ তারেক জিয়া, আপনি দেখেছেন যে উনি যখন গত 25শে ডিসেম্বর উনি যখন বাংলাদেশে প্রথম পা দেয়, তখন কিন্তু দেখেছেন আপনি যে 50 লাখেরও অধিক লোক, হ্যাঁ, যেটা আপনার বিভিন্ন তথ্য থেকে আমি জানতে পেরেছি যে ওই দিন 1,30,00,000 সিম ঢাকার মধ্যে ঢুকেছে। তো এতে অনুমান করা যায় কি পরিমাণ মানুষের তার প্রতি ভালোবাসা ছিল বলে এত মানুষের সমাগম হয়েছে। আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একজন রাজনৈতিক নেতা যিনি দেশের মাটিতে পা রাখার সাথে সাথে 17 বছর পর সেখানে আপনার এত লোকের সমাগম হয়েছে, এটা আসলে আমার মানে সারা বাংলাদেশের মানুষ যারা সশরীরে ওই সভাস্থলে গিয়েছে ওটা তো আছেই, আর এমনিও লক্ষ লক্ষ মানুষ মিডিয়ার মাধ্যমে তার এই যে বাংলাদেশে যে প্রত্যাবর্তন এটা দেখেছে।
17 বছর পরে, 17 বছর
আপনি দেখেছেন যে উনি বিমান থেকে নেমে এসেই উনি মোজা খুলে, জুতা মোজা খুলে উনি মাটির মধ্যে পায়ে পা রেখেছেন, মাটি হাত দিয়ে ধরেছেন, ভেঙে আরেকজনকে দিয়েছেন। হ্যাঁ, তো এই যে ওনার একটা দেশের প্রতি টান, এই জনগণের প্রতি একটা টান, দীর্ঘ 17 বছর উনি দেশে আসতে পারেনি, বিদেশ উনি ছিল। তো এসে উনি যে বার্তাগুলি দিয়েছে, যে কথাগুলি বলেছে, এটাও সকল রাজনৈতিক দল এটা খুব মানে সাধুবাদ জানিয়েছেন ওনার বক্তব্যকে, ধন্যবাদ অভিনন্দন জানিয়েছে। তো উনি বিচক্ষণতার পরিচয় দিয়েছে। এই জন্য বলবো যে 17 আসন যেটাকে বলে যে ঢাকার রাজধানীর একটা প্রাণ, যেখানে এলিট পার্সনরা থাকে, যেখানে শিক্ষিত সমাজরা থাকে, সেখানে উনি প্রার্থী হয়েছে। তো আশা করছি যে উনি এখানে যেহেতু ওখানে শিক্ষিত সমাজের লোকজন বেশি, সেখানে ওনাকে সর্বোচ্চ মূল্যায়ন দেবে এবং উনি মানে বিপুল ভোট, মানে রেকর্ড সংখ্যক ভোট পেয়ে ঢাকা 17 আসনে উনি নির্বাচিত হবে। আর বগুড়া 6 যেটা, এটা ওনার পৈতৃক, ওনার জন্মস্থান, সেখানে তো ওই তার জন্মস্থানের যে মানুষ, তারাও আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, দুইজনই একজন প্রেসিডেন্ট, একজন তিনবারের প্রধানমন্ত্রী, তাদের সন্তান। অবশ্যই সেখানে তারেক জিয়াকে সর্বোচ্চ মূল্যায়ন করবে। আমার মনে হয় যে দুইটা আসন থেকে উনি সর্বোচ্চ ভোটের ব্যবধানে উনি জয়লাভ করবে।
না, আমি যে জিনিসটা আগে জানতে চাচ্ছি সেটা হলো, মানে এই যে রাজনীতিক জোটগুলি হচ্ছে,
জি,
আমার কথা হলো রাজনীতি জোট হবে, সবকিছু হবে, কিন্তু দেশের জনগণের স্বার্থ কোথায়?
জোটের কথা যেটা আপনি বলছেন, জোট বলতে গেলে বিএনপির সাথে বেশ কয়েকটা রাজনৈতিক দল যারা ফেসিবাদী আন্দোলনের বিপক্ষে যারা লড়েছে, তাদেরকে বলা হয়েছিল যে আমরা যদি কখনো জোট করি তোমাদের আসনে আমাদের প্রার্থী দেব না, এবং সেটাই করেছে। অনেকগুলি আসন এইভাবে ছাড় দিয়েছে এবং জামাতেরও তারাও জোট করেছে, কিন্তু জামাতের সাথে যে এনসিপি ছাত্র, মানে যারা জাতীয় নাগরিক পার্টি যারা, যেটা সেটা বেশি দিন হয় নাই, অল্প দিনের ব্যবধানে এই রাজনৈতিক দলটার উত্থান হয়েছে। তো আমরা আশা পোষণ করেছিলাম যে তারা অন্তত হয় নিজেরা এককভাবে নির্বাচন করবে, তারা ঘোষণা দিয়েছিল 300 আসনে তারা প্রার্থী দেবে, কিন্তু তারা যদি জামাতের সাথে অ্যালায়েন্স করাতে তাদের দলটা কিন্তু দুইভাবে বিভক্ত হয়ে গেছে। আপনি দেখেছেন যে কিছু কেন্দ্রীয় নেতা অনেকেই পদত্যাগ করেছে এবং অনেকে আপনার নাহিদ ইসলামকে স্মারকলিপি দিয়েছে যে কেন এটা করা হলো, কারণ তারা বলছে যে জামাত তো স্বাধীনতা বিরোধী ছিল, কেন তাদেরকে সমর্থনটা দেবে?
হ্যাঁ, অনেকেই তারা তো
এই জিনিসটা তাদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়েছে। তা আমার মনে হয় যে আমি প্রত্যাশা করি, দোয়াও করি যে জামাত এনসিপির দু একজন প্রার্থী পাশ করে আসলে তাদের যে এই 24-এর গণ অভ্যুত্থানের যে তাদের একটা ভূমিকা ছিল, সেই ভূমিকাটা সমুজ্জ্বল রাখার জন্য এবং তারা ন্যায় নীতিবান হয়ে সংসদে কিছু কথা বলতে পারলে এটা দেশ ও জাতির জন্য উপকার হবে। সেই জন্য আমি আশা পোষণ করব তাদেরও এনসিপি থেকে বেশ কয়েকটা আসন তারা জয়লাভ করে সংসদে তারা প্রতিনিধিত্ব করবে। ধন্যবাদ।
দেশের জনগণের উপকারটা কোথায়? মানে আমি যে জিনিসটা হলো মানে জানতে চাচ্ছিলাম যেটা হলো জনগণের স্বার্থটা কোথায়?
জনগণ তো
আপনি সব দলেই সব দলের সাথে জোট হইতেই পারে, কিন্তু জনগণের স্বার্থটা কোথায়?
জনগণের স্বার্থ হলো দেশে যদি একটা আপনার নিয়মতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা